Hey guys, welcome back to my channel vlogs by Ankita. আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাছের পাতুরি। তো আশা করি আজকের ব্লগটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে পাতুরি। তো চলো দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। প্রথমে একটা রুই মাছ নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটা দেখো কেটেও নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি যে যে মশলা অ্যাড করেছি তা একে একে সব দিয়ে দিয়েছি। এই যে দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই কয়টা মশলাই পাতুরিতে আমি ব্যবহার করব। তারপর এই সাইডে রয়েছে কয়েকটা কাঁচামরিচ, আরও আছে রসুন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আলু কুচি। এবার এগুলো একে একে মাছে দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে দিব। আলু কুচিও দিয়েছি। কিন্তু কাঁচামরিচগুলো গোটা রেখেছিলাম। এই যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে মিক্সিং করে নেব। আর মাছের গায়ে মশলাটা যেন ভালোভাবে লেগে যায় সেভাবেই মিক্সিং করতে হবে। এভাবে কতক্ষণ ম্যারিনেট করে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য রেখেও দিয়েছি। এই যে দেখো, আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা গরম করে নিতে হবে এখন। গরম হয়ে গেলে লো আঁচে রাখতে হবে। আর ম্যারিনেট করা মাছটা এবার আমি দিয়ে দিব। এবার সময় নিয়ে মাছটা ভেজে নিতে হবে।
কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে, সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করব না। এই যে দেখো, আমি একেবারে দেখাচ্ছি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে আমার রুই মাছের পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই রুই মাছের পাতুরি। তো আজকে রুই মাছের পাতুরির ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।